সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক আধ্যাত্মিক যাত্রার গভীরে যাব যা প্রতি বছর লক্ষ লক্ষ মানুষকে এক বিশ্বাসে, এক সূত্রে গেঁথে ফেলে। চলুন আজ ইসলামের পঞ্চম স্তম্ভ হজের তাৎপর্য আর এর পেছনের গল্পগুলো সহজভাবে জানার চেষ্টা করি।
তো প্রশ্নটা হল, কোন সেই যাত্রা যা লক্ষ লক্ষ মানুষকে এক পবিত্র উদ্দেশ্যে একত্রিত করে? এটা আসলে শুধু একটা প্রশ্ন না, এটা একটা অনুভূতির কথা বলছে। এমন এক যাত্রার কথা যেখানে বিশ্বাস, একতা আর নিজেকে সঁপে দেওয়ার এক অসাধারণ মেলবন্ধন ঘটে।
সহজ কথায় হজ কি? হজ হল makkah য় একটা বার্ষিক তীর্থযাত্রা, আর ইসলামের যে পাঁচটা মূল ভিত্তি বা স্তম্ভ আছে, এটা তার একটা। মানে এটা একজন মুসলমানের জন্য একটা বাধ্যতামূলক ধর্মীয় দায়িত্ব, যদি তার যাওয়ার মতো শারীরিক এবং আর্থিক সামর্থ্য থাকে। জীবনে অন্তত একবার এটা পালন করতে হয়। এর আসল উদ্দেশ্যটা হল আধ্যাত্মিক পরিশুদ্ধি। আচ্ছা, এই বিশাল যাত্রা শুরুটা হয় কিভাবে? হজের যে কোনো আনুষ্ঠানিকতা শুরু করার আগে প্রথম কাজটা হল ইহরাম বাঁধা। এখন ইহরাম মানে কিন্তু শুধু দুটো সাদা কাপড় পরা না। এর মানে হল জাগতিক সব চিন্তা, সব পরিচয় থেকে নিজেকে আলাদা করে একটা পবিত্র আধ্যাত্মিক অবস্থায় চলে যাওয়া। মানে মন আর শরীর দুটোকেই এই মহান যাত্রার জন্য তৈরি করে নেওয়া।
এহরাম অবস্থায় কিন্তু কিছু নিয়ম কানুন আছে। যেমন ধরুন, কোনো সেলাই করা কাপড় পরা যায় না, মানে শার্ট, প্যান্ট বা পাগড়ি এসব চলবে না। এমনকি কোনো রকম পারফিউম বা সুগন্ধি ব্যবহার করাও নিষেধ। এখন মনে হতে পারে কেন এত নিয়ম? এর পেছনের ভাবনাটা কিন্তু দারুণ। এই যে দুটো সাদা সেলাইবিহীন কাপড়, এটা ধনী, গরিব, রাজা, প্রজা সবাইকে এক কাতারে নিয়ে আসে। সৃষ্টিকর্তার সামনে তখন আর কোনো ভেদাভেদ থাকে না, সবাই সমান, সবাই বিনয়ী।
আর পুরো হজ জুড়ে হজ পরিচারিতদের মুখে একটা কথা সবসময় চলতে থাকে, সেটা হলো তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মানে হে আল্লাহ আমি হাজির। ভাবুন তো একবার, লক্ষ লক্ষ মানুষ একসাথে যখন এই কথাটা বলে তখন সেখানকার পরিবেশটা কেমন হয়? এই ধ্বনিটা যেন আকাশ বাতাসে ছড়িয়ে পড়ে আর তাদের উদ্দেশ্য আর ভক্তিকে আরও গভীর করে তোলে। তো হজের মূল কাজগুলো কি কি? এটা কিন্তু একটা নির্দিষ্ট ধারাবাহিকতায় হয়। প্রথমে কাবাঘর সাতবার প্রদক্ষিণ করতে হয়, যেটাকে বলে তাওয়াফ। এরপর সবাই চলে যায় মিনার এক বিশাল তাঁবুর শহরে। সেখান থেকে হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা আরাফাতের ময়দানে। আরাফাতের ময়দানে অবস্থানের পর আবার মিনায় ফিরে আসতে হয় কিছু কাজ সারার জন্য। আর সবশেষে বিদায়ী তাওয়াফের মাধ্যমে এই অসাধারণ যাত্রাটা শেষ হয়।
চলুন একটু বিস্তারিত দেখি।
যাত্রার প্রথম বড় ধাপটা হল জিলহাজ মাসের আট তারিখে মিনায় পৌঁছানো। মিনা হল একটা বিশাল তাঁবুর শহর। এখানে এসে হজ যাত্রীরা পুরো দিনটা ইবাদত আর প্রার্থনার মধ্যে দিয়ে কাটান। আসলে এটা হলো নিজেদেরকে হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনের জন্য মানসিকভাবে প্রস্তুত করার একটা পর্ব।
এরপর আসে জিলহজ মাসের নয় তারিখ। এই দিনটাকেই বলা হয় হজের প্রাণকেন্দ্র বা হার্ট অফ হজ। আরাফাতের ময়দানে এই দিনে অবস্থান করাটা এত বেশি জরুরি যে এটা না করলে হজই হবে না, মানে হজ অসম্পূর্ণ থেকে যাবে। এই দিনেই হজযাত্রীরা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা চান, কান্নাকাটি করেন। বলা যায় এটাই আধ্যাত্মিকতার সর্বোচ্চ পর্যায়।
আর এই আরাফাতের ময়দানেই কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল। হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিখ্যাত বিদায়ী ভাষণ দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন, জেনে রেখো, তোমাদের রক্ত এবং তোমাদের সম্পদ একে অপরের জন্য পবিত্র। ভাবুন, একটা ধর্মীয় আচারের একেবারে কেন্দ্রে তিনি মানবাধিকারের কথা বলছেন। জীবন, সম্পত্তি আর সম্মানের নিরাপত্তার মতো মৌলিক বিষয়গুলোকে তিনি ধর্মের সাথে জুড়ে দিয়েছেন।
আচ্ছা, আরাফাতের ময়দানের এই গভীর অভিজ্ঞতার পর কি হয়? এরপর হজযাত্রীরা বেশ কিছু প্রতীকী কাজে অংশ নেন। এই কাজগুলো তাদের বিশ্বাস আর ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু ঘটনাকে মনে করিয়ে দেয়।
এর মধ্যে প্রথমটা হল শয়তানকে পাথর মারা, যেটাকে রামি বলা হয়। হজ করতে গেলে পাথরের স্তম্ভে ছোট ছোট নুড়ি পাথর ছোড়েন। এটা আসলে একটা প্রতীকী কাজ। এটা নবী ইব্রাহিমের একটা ঘটনার স্মরণে করা হয়, যখন তিনি শয়তানের প্রলোভনকে পাত্তা না দিয়ে প্রত্যাখ্যান করেছিলেন। এর মাধ্যমে একজন হাজি নিজের ভেতরের খারাপ ইচ্ছাকে দমন করার প্রতিজ্ঞা করেন।
এরপর আসে কোরবানি। নবী ইব্রাহিম যেভাবে আল্লাহর আদেশে নিজের ছেলেকে কোরবানি করতেও রাজি হয়েছিলেন, সেই ত্যাগের ঘটনাকে সম্মান জানাতে একটা পশু কোরবানি করা হয়। আর এই কোরবানির মাংস সাধারণত গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়।
কোরবানির পর আসে চুল কাটা বা মাথা মুন্ডন করার পর্ব। এই কাজটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। এটা একটা নতুন জীবনের প্রতীক, যেন একজন মানুষ সব পাপ থেকে মুক্ত হয়ে সদ্যজাত শিশুর মতো নিষ্পাপ একটা জীবন শুরু করছেন। আর এর মাধ্যমেই কিন্তু ইয়েরামের যে বিধিনিষেধগুলো ছিল সেগুলো শেষ হয়ে যায়।
হজের একেবারে শেষ কাজটা হল বিদায়ী তাওয়াফ, মানে makkah ছেড়ে যাওয়ার আগে শেষবারের মতো কাবাঘরের চারপাশে সাতবার ঘোরা। এটা যেন এই পুরো আধ্যাত্মিক যাত্রার একটা সুন্দর এবং শান্তিময় সমাপ্তি।
তো এই পাঁচ দিনের বিশাল এক আয়োজন শেষ হল, কিন্তু প্রশ্ন হল এর পর কি? যাত্রা তো শেষ, কিন্তু এর প্রভাবটা কি সারা জীবন থেকে যায়? এই রকম একটা গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা কিভাবে একজন মানুষের জীবনকে, তার চিন্তাভাবনাকে, এমনকি পুরো পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গিটাকেই বদলে দিতে পারে? এটা আসলে ভাবার মতো একটা বিষয়।